এটা 12টা মনে, এটা কি? এটা বিয়ার নি?
না, বিয়ার স্যার।
ছিল 12টা। বা, এটা মোটামুটি আমরা দিতে পারেন। আমি তো এটার মধ্যে কয়টা? ঠিক আছে। মারো কয়েকটা স্টিল ছবি।
পরে সবাই যদি এমন করে, তা আমি কি করবো স্যার? দেখেন স্যার, সব কিছু উল্টাইয়া পাল্টাইয়া কিচ্ছু তো পাইছে না, একটা সুতোও পাইছে না।
লাইটের প্রভিশন আছে মনে হইতেছে, লাইট দিয়েছেন? হ্যাঁ, হ্যাঁ, ওই সুইচটি দেন।
দেই, তারপর উঠবেন। এটা খুলছে না এটা? লাগবো সারি দেবো। আচ্ছা।
আপনার পর্চা দেখান তো। তাহলে পর্চা যদি আপনি না পান, তাহলে কেলে ইজিলি এর মধ্যে সইটা করে দেন না? তাহলে তো কিন্তু পুরাটা বাড়ি আমি সিল করে থুয়ে যাবো, আপনারা ঢুকতেও পারতেন না। আর যদি ভাঙ্গা ঢুকেন, তাহলে পরবর্তী ব্যবস্থা আমরা অন্যভাবে নিব। অ্যাকচুয়ালি আজকে সকাল 11টা নাগাদ একটা রিলায়েবল সোর্সে খবর যায় যে এখানের মধ্যে অনেক ধরনের মানে ক্রেডিয়েবল গুডস এই ঘরে মানে মজুত করে রাখা হয়েছে পুলিশের কাছে। সেটা হচ্ছে মনু মানে পিএস। তো মনু পিএস যথাক্রমে এই খবর পেয়ে এখানে এসে উপস্থিত হন এবং বাড়ির যে মালিক আছেন, মালিককে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনি ঘরটা খুলে দেওয়ার ব্যবস্থা করুন, কিন্তু ওনারা কোনো অবস্থাতেই ঘর খুলে দেওয়ার জন্য সম্মত হচ্ছিলেন না। তখন ওসি সাহেব বাধ্য হয়েই একজন ডিসিএমের রিকুইজিশন পাঠান এসডিএম অফিস সাবরুমে। এই রিকুইজিশন মূলে আমি ডিসিএম এখানে এসেছি এবং আমি ওনাদেরকে যথেষ্ট পরিমাণ রিকোয়েস্ট করলাম যাতে এই ঘরটা খুলে দেওয়ার ব্যবস্থা করার জন্য, কিন্তু ওনারা আমাদের কোনো কথাতেই কর্ণপাত করলেন না। তো আমরা যথাবিহিত আমাদের যে আইন মোতাবেক যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা নিয়ে আমরা সেটা তালা ভেঙেছি এবং তালা ভেঙে যখন আমরা ঘরে প্রবেশ করেছি, সেখানে প্রচুর পরিমাণ বিলাতি মদ আমরা পেয়েছি।